ফোন ধরতে পারিনি বলে তুমি এইভাবে হাত কাটবা?
তোমাকে আমি আগেই বলেছি, যদি কখনো বুঝি তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, তাহলে আমি উল্টোপাল্টা কিছু করে ফেলবো।
এবার তুমি এইভাবে হাত কাটবা? পাগল হয়েছো?
এখন তুমি বলো ফোন ধরনি কেন?
শরীরটা খুব খারাপ করছিল তো, তাই ঘুমিয়ে পড়েছিলাম।
আর কখনো এরকম করবে না। এরপর থেকে শরীর খারাপ করলে আমাকে আগে বলবা, তারপরে ঘুমাবা।
আচ্ছা ঠিক আছে, তা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করি।
বলো।
ধরো যদি তোমার আর আমার রিলেশনশিপটা যদি তোমার পরিবার থেকে যদি না মেনে নেয় তখন কি করবা?
প্রথমে তাদের বোঝানোর চেষ্টা করব, অনেক কাকুতি মিনতি করব, তারপরে যদি না বোঝে তোমার হাত ধরে পালিয়ে যাব।
সত্যি তো পরে নিজের কথা থেকে সরে দাঁড়াবে না তো?
না, যে ছেলেটা আমাকে এত ভালোবাসে, প্রত্যেকটি মনের ইচ্ছা পূরণ করে, তাকে ছেড়ে আমি যাব না।
হুম, বুঝলাম।
আচ্ছা শোনো, আজকে অনেক লেট হয়ে গেছে, একটু আমাকে আগে দিয়ে এসো, তারপরে তুমি চলে যেও। আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে।
তুমি আমাকে আর ভালোই বাসো না।
আরে বাবা, আমি কি ইচ্ছা করে যাচ্ছি নাকি? বাড়ি থেকে প্রচুর চাপ দিচ্ছে, বিদেশে গিয়ে পড়াশোনা না করলে কি ফিউচার নাই। আর আমিও তো বাবার মুখের উপরে আমি কথা বলতে পারছি না।
আর তোমার জন্য যদি আমি পরিবারের কাছে লড়তে পারি, তাহলে তুমি কেন পারবে না?
আমি আবার দেখছি বাবাকে বলে।
তোমার যা ইচ্ছা তুমি তাই করো।
আরে বাবা, আমি আবারও দেখছি বাড়িতে বলে।
আরে সত্যি বলছো তুমি?
আরে হ্যাঁ, কালকে তো অনেকে ফোন করলাম, ধরলে না যে।
ব্যস্ত ছিলাম একটু, তাই ধরতে পারিনি।
ব্যস্ত ছিলেন না অন্য কিছু?
তুমি এইভাবে কেন কথা বলছো? তুমি কি আমাকে সন্দেহ করো?
না, সন্দেহ করছি না, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম কি নিয়ে ব্যস্ত ছিলে
বললাম তো ব্যস্ত ছিলাম।
তুমি? এত কি নিয়ে ব্যস্ত ছিলে তাই আমার ফোনটা তুমি ধরতে পারোনি?
আমি তোমাকে সবকিছুর কৈফিয়ত দিতে পারবো না।
এভাবে রিয়াক্ট করতে কিছু দেখছি না।
ধুর, আমার এখানে আসাই ভুল হয়েছে।
মা, তুমি একটু বাবাকে বোঝাও না, তোমাদেরকে ছাড়া আমি অতদূর থাকবো কিভাবে বলো তুমি? ঠিক আছে মা, আমি এই বিষয়ে বাবার সাথে বাড়িতে এসে কথা বলছি।
তুমি আমার জন্য আজ পর্যন্ত কি করেছো?
কিছু কি করিনি আমি?
না, তুমি আমার জন্য কিছুই করোনি।
ভালোবাসা তো হিসেব নিয়ে চলে নাকি, কে কি করলো কে কি করলো না।
কিন্তু নিতন, আমি ভাবি তোমার মতো আমি অত সেলফিশ না, আর তোমার কোনো ফিউচার নাই।
কিন্তু তুমি তো আমার কাছে আছো।
মাথা খারাপ, আমি থাকবো কেন? আরে আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, আর তাছাড়া আমি কেন কম্প্রোমাইজ করব?
কার মাথা খারাপ? আমার। কার জন্য আমি আজ বিদেশে না পড়তে যাই, আজ দেশে পড়ছি? কার জন্য এত ভালো অফার ছেড়ে তোমার ইচ্ছা মতন আমি চলছি?
তো প্রেম করলে সবাই করে।
তুমি আমার জন্য কি করেছো?
একটা অপদার্থ ছেলের জন্য এতদিন অপেক্ষা করেছি।
ঠিক আছে কাবেরী, অনেক হয়েছে।
হ্যাঁ, ব্রেকআপ করতে দেখেছিলে না? তোমার এখন হজম হচ্ছে না। সত্যি সব ছেলেরা এমনই কুকুর হয়, ভেতরে নোংরামো লুকিয়ে রাখে।
আমি কুকুর? আমি? আর কিছু তুমি কি বলবা?
না।
অজুহাত খুঁজে পাচ্ছ না, সত্যিটা বললেই পারতাক।
কিসের সত্যি?
ওই যে ফটোগ্রাফার, যাকে তুমি দাদা দাদা বলে ডাকতে, সে তো তোমার বয়ফ্রেন্ড ছিল। আর ওই যে তোমার বন্ধুগুলো, ওদের সাথেও প্রেম করছো। তোমার সব কাজের জন্য ওদেরকে তুমি কুকুরের মতন রেখেছো। তোমার সব কাজের জন্য তুমি আলাদা আলাদা বয়ফ্রেন্ড রেখেছো, তাই তোমার এত অজুহাত লাগে, আমার লাগে না। ওই দাঁড়া,
এবার আর কিছুই ঠিক হবে না।
কি মনে করছিলি আবার আকতি মিনতি করবো? আরে না, তোদের মতন সস্তা মেয়েদের জন্য আমি চোখে জল ফেলবো না। তোরা তো বড় বড় ট্যাটাস দিবি, তোদের তো কাবির সিং এর মতন ছেলে চাই, আর নিজে তো পিতি হবি না, প্রতিটি জায়গা তো মুখ মেরে বেড়াবি। ছি ছি, তোর সঙ্গে আমার কথা বলতে রুচি পাচ্ছি। আচ্ছা।